চলো যাই একটু একটু করে দূর কোথায়।
ব্যাগটা নিয়ে যাবে তুমি? হ্যাঁ,
হাফ প্যান্টটা ভরা আছে, এক গামছা ভরা আছে।
সকালে লেগে চলে যাও।
এখন রান্না সকাল যখন তো লাইফে কোনো ঠিক টাইম নেই, টাইমে লাইভ দিলে তো কাদা লোক হবে আমার।
না,
সকালবেলাতে লাইভ করছো যে ভাই, খাবি?
ওই টাকাটা কার মনে হয়?
আমার ভিজে গেছে, পেরিয়েছি কাপড়ের সাথে। হ্যাঁ ভাই, সকালবেলাতেই লাইভ করছি, সকাল সকাল সকালবেলাতে লাইভ করতে হয় ভাই। চলো চলো সব ডাবল ট্যাপ করো, লাইক করো, কমেন্ট করো। শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। সকালবেলাতে লাইভ করছো যে ভাই, তো কখন লাইভ করবো? লাইভ কোনো টাইম টেবিল নেই। অনেক কিছু দিন আমাকে তুমি চিনবে না বলছো যে, আমাকে চিনবে না যে বলছো যে তুমি। কোথা থেকে লাইভটা দেখছো ভাই? কোথা থেকে লাইভটা দেখছো? চলো চলো মনে দেবদুর্গা থেকে এটা থেকে দেখছো? দেখো ভাই, আমি ইংলিশ পড়তে পারি না, পরিষ্কার কথা। সবাইকে বলবো ডাবল ট্যাপ করো স্ক্রিনে, ডাবল ট্যাপ করো, লাইক কমেন্ট করো। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করো। লাইভে দেখছি গা থেকে, তুমি চিনতে পারবে না বে। দুর্গা থেকে লাইভে দেখছি, না চিনতে পারাটাই ভালো, নিজের লোকে না চিনতে পারাটাই ভালো। আমাদের আনিসুল মনে হচ্ছে, যেটা সম্ভব। আমাদের আনিসুল। ইসলামিক জলসা 0.2, 103টে ভিডিও ছেড়েছে, 500 সাবস্ক্রাইবার। আচ্ছা কেউ কি খাচ্ছ? চা ঝাট্টা না গিরি করে সিধে সিধে আয়, না গাল দেবো। কমেন্ট পড়ো, উত্তর দাও, কমেন্টে উত্তর দাও। চা খাচ্ছি, চা। আমি চিনতে পারিনি মনে করছিস? আমি মনে করছি চিনতে পারি নাই, এমন কেউ নাই চিনতে পারবো না গো। হাজারি হাজারি হাজারি, এ হাজারি। সবাইকে বলবো ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করো, সবাইকে বলবো ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করো। আরে হাজারিকে সবাই একটু বন্ধুত্ব করে নাও, সবাই একটু বন্ধুত্ব করে নাও যারা এসছো। এটা একটা গজলের বলো ভাই, দাঁড়া ফোনটা করছি, দাঁড়া গজল বলছি। গজল জানি না ভাই, গজল জানি না। তোমরা আছে, তোমরা গজল করে শোনাও দেখি।
এ মা, ভিডিও কল করছো কেন এখন?
হে ঢ্যাটাগিরি করছিস, ঢ্যাটাগিরি করছিস এসে?
লাইভ।
হুম,
আমি লাইভ চা খাচ্ছে, কফি খাচ্ছে, আমি দেখছি সব।
হ্যাঁ চা খাইনি, আজ খাচ্ছি দেখবি, দেখাচ্ছি তোকে, দেখিয়ে দিচ্ছি এইখানে।
চা খাওনি ভাই, কফি
খাচ্ছে দুধ, দুধ খাচ্ছে।
না, ওটা কফি খাচ্ছে।
এই
ঠিক আছে, ঠিক আছে, আসছি না, রাখো।
আয়। চলো বন্ধু, সব ঝটপট ঝটপট সবাই একটু যুক্ত হবে, তাড়াতাড়ি যুক্ত হবে।
সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো, কমেন্ট করো, কিন্তু করো না কেন গো? ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করতে কি তোমাদের ক্ষতি? চলো চলো সবাই চলো একসাথে মাছ ধরতে যাই। চলো চলো একসাথে চলো, চলো চলো, এই চলো চলো একসাথে চলো সবাই মিলে মাছ ধরতে যায়। চলো চলো একসাথে চলো সবাই মিলে মাছ ধরতে যায়। চলো চলো একসাথে মাছ ধরতে যাই। চলো বন্ধু, ঝটপট করে লাইক করে কমেন্ট করে ফেলি আমরা দেখি। চলো চলো একসাথে চলো চলো।
একটা গজল বলো। গজল জানি না, জানি না, গজল নাহি জানি আমি গজল। এই মারা। Tata, bye bye.